প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ কিন্তু বড় ধরনের একটা নিয়োগ চলতেছে, সেটার কিন্তু আর আবেদনে বাকি এক সপ্তাহ। এখন আজকে আমি এই ভিডিওতে আপনাদের এই পরীক্ষার যে নিয়োগটার যে পদ সংক্রান্ত বিষয়ে কথা বলবো এবং কিভাবে আবেদন করবেন, যেহেতু আর এক সপ্তাহ আছে আবেদনের বাকি, এক সপ্তাহেরও কম সময়, সেক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট সহ এবং কিভাবে আবেদন করবেন এবং যারা আবেদন করছেন তারা কিভাবে প্রিপারেশন নেবেন, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আপনাদের মাঝে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আপনারা যারা পুরানো আছেন একটি লাইক দিয়ে কমেন্টস করবেন আপনাদের কোন বিষয়ে ভিডিও চান, কোন চাকরির তথ্য চান। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, মেন পয়েন্ট তো আপনারা পেয়েছেন যে জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেখানে আপনার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, মাত্র মাধ্যমিক এসএসসি পাশে কিন্তু আবেদন করার সুযোগ আছে। এখানে অফিস সহায়ক পদ বিশ নাম্বার গ্রেড, এটা কিন্তু লাস্ট ডেট হলো এই আঠাশ তারিখ, আর একদিন দুই দিন বাকি মাঝখানে, আর সে আঠাশ তারিখ কিন্তু বাকি। অনেকে কিন্তু এই বর্তমানে সার্বিক পরিস্থিতির কারণে অনেকে আবেদন করবেন ভাবছিলেন, আবেদন এখনও করতে পারেন নাই সার্ভারের প্রবলেমের কারণে। তাই আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং চাকরি সংক্রান্ত যারা আবেদন করছেন এই পদে যদি সাজেশন প্রয়োজন হয়, যারা যারা আবেদন করে ফেলছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই যে একই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারেন। আর অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা আমাকে সরাসরি ফোন দেন তারা অবশ্যই নামাজের টাইম ব্যতীত আপনারা ফোন দেবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, নামাজের টাইম ব্যতীত আপনারা ফোন দেবেন। আর অবশ্যই যারা আমার ভিডিও দেখেন, যারা মুসলিম আমার ভাই বোনরা আছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন যেই বিষয় আসি, এটা কিন্তু আপনার বিশ নাম্বার গ্রেডের পদ, আপনার এখানে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে আপনার চাকরি হলে এর সাথে কি পাবেন, আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই আট হাজার দুশো টাকা কি বেতন? না ভাই, আট হাজার দুশো টাকা বেসিক, তার সাথে ঘর ভাড়া পাবেন, তার সাথে পাবেন চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ধোলাই ভাতা, যাতায়াত বিল, টিফিন বিল ইত্যাদি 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 সকল বিষয় নিয়ে পনেরো হাজার টাকা প্লাস কিন্তু আপনারা বেতন পাবেন, পনেরো হাজার টাকা প্লাস কিন্তু বেতন পাবেন। তার সাথে শুক্র শনিবার দুদিন বন্ধ পাবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী ঈদুল ফিতর, ঈদুল আজহার বেতন পাবেন, শ্রান্তিক বিনোদন ভাতা পাবেন, তিন বছর পর পুরো একটা বেসিক পাবেন ঘুরতে যাওয়ার জন্য, আর সেই আনুষঙ্গিক সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এবং এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাদের সুযোগ সুবিধা, বেতন, কাজ, সর্বোপরি সকল বিষয় কিন্তু ভিডিও দেওয়া আছে। তাই যারা দেখেন না অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই আর দেরি না করে যারা আবেদন করতে ইচ্ছুক, এক সপ্তাহ কম সময় বাকি আছে, তাই যাদের আবেদন করার ইচ্ছুক, যারা আবেদন করবেন, তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ বাংলালিংক নাম্বারটা আছে, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন এবং প্রিপারেশন নিতে পারেন। পরীক্ষার জন্য যারা পড়াশোনা করছেন বা এখনও করতেছেন, যার সামনে তো পরীক্ষা হবে, এটা প্রিপারেশনের জন্য শিট আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তা ভালো থাকেন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন আপডেট তথ্য পেলে আপনাদের মাঝে সেই ভিডিও নিয়ে আসবো, সেই তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।